আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি সৈকত ডেইরি ফার্মে। আর এই সৈকত ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। গাভী গরু বিক্রয়ের অন্যতম একটি প্রতিষ্ঠান এই সৈকত ডেইরি ফার্ম। দীর্ঘ বছর ধরেই সরাসরি এবং অনলাইনের মাধ্যমে গাভী গরু ক্রয় বিক্রয় করে আসছেন সৈকত ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার রঞ্জু মোল্লা ভাই। তো আজকে অনেকদিন পর আমরা চলে আসছি এখানে। এখান থেকে কিছু উন্নত মানের বাছাই করা যে গাভীগুলো রয়েছে, গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর প্রতিটি ভিডিওতে আমি যে কথাটি বলে থাকি, আপনারা অতিরিক্ত অল্প দামের সস্তা দামের গাভী না খুঁজে প্রকৃত ব্যাপারী এবং খামারি ভাইদের কাছ থেকে সঠিক দামে গাভী কিনবেন, গাভীর পরিকল্পিত খামার গড়ে তুলবেন, সে প্রত্যাশা রেখে চলুন আমরা রঞ্জু ভাইয়ের সঙ্গে কথা বলি। কই? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে আপনাদের।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক। ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি
আচ্ছা, এবং অফলাইনে দীর্ঘ বছর ধরেই বেচা কেনা করছেন এবং অনলাইন আসার পরের থেকে এ পর্যন্ত আছেন, প্রতিনিয়তই বেচা কেনা।
জি ইনশাল্লাহ। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন এবং বিক্রি।
আচ্ছা, প্রতি সপ্তাহে কালেকশন, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে, সপ্তাহের মাল সপ্তাহে সেল।
জি জি, পাইকারি দামে, আমার পাইকারি দামে সেল।
আচ্ছা, একদম পাইকারি রেটে।
জি
দেখা যাচ্ছে যে অধিক গাভী বিক্রি করলে লাভটা যদি আপনার সীমিত রাখেন, সেক্ষেত্রে মনে হয় অ্যাভারেজে ভালোই তো থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ। গরু প্রতি যদি এবারে দুই তিন হাজার করেও লাভ থাকে, তা প্রতি সপ্তাহে ধরেন যে পনেরোটা বিশটা করে বিক্রি করি, তাহলে বিশটা বিক্রি করলে বিশ দুগুণে চল্লিশ, দুই হাজার করে হলে তিন হাজার করলে ষাট হাজার, আর পনেরোটা বেচলি ওই ঘুরে একই।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে যদি এভাবেই চলে আর কি রানিং, প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে, মোটামুটি এটা ভালো অ্যামাউন্ট আপনারাও হচ্ছে।
জি জি
আবার এখান থেকে যারা কিনে নিয়ে বিক্রি করতেছে তাদেরও তো একটা বোধহয় লভ্যাংশ থেকে যায়।
হ্যাঁ, আমার কাছ থেকে অনেকেই দেখা যায় যে নিয়ে যা বিক্রি করে। আমরা হয়তো দুই হাজার লাভ করলে তারা নিয়ে যা পাঁচ হাজার করতেছে।
আচ্ছা
আমরা আসলে বেশি লাভের আশায় গরু ঠেকা রাখি না, সপ্তাহের গরু সপ্তাহ বিক্রি করে দেই। আর আমার তো পুরাতন, আমরা যেমন ধরেন আজ প্রায় পঁচিশ বছরের মতো ব্যবসার বয়স,
আচ্ছা,
আমাদের রেগুলার আসি।
এবং
নতুন নতুন অনেক রকমের মানুষ এখন আসছে, অনেক রকমের প্রতিবেদন দিচ্ছে, অনেকভাবে বেচাকেনা করতেছে। কিন্তু আল্লাহ মর্জি আমরা এই আগাত থেকে গোড়া পর্যন্ত এখনো এই একইভাবে চলতেছি, আল্লাহ চালাচ্ছে।
একইভাবে, এবং আপনাদের কাছ থেকে মনে হয় যারা ইতিপূর্বে গাভী নিয়েছে তারাই বোধহয় বেশি নেয়।
হ্যাঁ, আমাদের পুরাতন কাস্টমার প্রচুর।
আর নতুন দর্শক বা কাস্টমারদের আমি প্রথমে বলবো যে আপনারা একটু সচেতন হয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেকের মিষ্টি কথায় ভুলে গিয়ে আবার আমাদের মতো আমরা যারা ইউটিউবে কাজ করি আমরাও দেখা যাচ্ছে কিছু বিনিময়ে অনেক সুন্দর সুন্দর কথা বলে দেই।
জি জি জি। আসলে এই কারণে তো আমার ব্যবসার ক্ষতি হচ্ছে, মানে ওদের কারণে আমার দেখা যায় যে কাস্টমার, নতুন নতুন কাস্টমার তারা জানে না, ওরা ওরা তো একদম অবলার মতো এসে যেরকম ভাবে বয়ান দিচ্ছে, যেভাবে বুঝাচ্ছে, ওই বুঝে নিয়ে যায় ধরা খাচ্ছে।
আচ্ছা, জি জি, যে যেভাবে বোঝাচ্ছে।
কিন্তু আমার কাছে এসে তো ওই ধরা খাওয়ার মতো ই নেই, অপশন নেই।
তো এ সপ্তাহে কালেকশন কতগুলো গাভী করেছেন?
এ সপ্তাহে প্রায় পঁচিশ ছাব্বিশটা আছে,
বেচা কেনা কেমন করলেন?
বেচাকেনা কয়েকটা করছি। এখন মোটামুটি শুধু গাব বাচ্চা গাভিগুলো আমি প্রতিবেদন দিচ্ছি, আর গাভিন আছে, গাভিন হয়তো আর একজনে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, অন্য চ্যানেলে যাবে।
গাভীনও আছে, অন্য চ্যানেলে যাবে হয়তো। আমরাও অনেকদিন পর আসছি, দেখা যাচ্ছে যে আমরা তো ইউটিউবে অনেক কাজ করি, অনেকেই কাজ করি, দেখা যায় আপনার সময় হয় না, সারাদিন দেখা যাচ্ছে ভিডিওই দিতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো অনেকদিন পর আসছি, চলুন তাহলে এক এক করে বাচ্চা সহ দুধের গাভী যেগুলো আছে সেগুলো আমরা দর্শকদের দেখাই।
জি।
ভাই আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ। এই গাভীটা কি জাতের?
এটা অরিজিনাল ফিজিয়ান জাতের গাভি।
অরিজিনালি ফিজিয়ান।
জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবি।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, তার মানে এটা প্রেগন্যান্ট গাভী।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবি, এখন প্রেগনেন্ট,
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে মোটামুটি এখনো বিশ দিনের মতো।
এখনো প্রায় বিশ দিন সময় আছে,
জি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবি।
পনেরো থেকে বিশ দিন যেহেতু এখনো সময় আছে। উলান সাবানের গেট আপ
হ্যাঁ, অনেকখানি চলে আসছে আর আসতেছে, দেখেন প্রচুর জায়গাও আছে, অনেক জায়গা আছে।
আচ্ছা অনেকটাই চলে আসছে,
গরু শান্তশিষ্ট।
এর মধ্যে আরেকটু কাভার হয়ে যাবে আর কি।
হ্যাঁ, বাটগুলো ভালো আছে, একদম কুঞ্চি বাট।
প্রথম বিয়ানের গাভী, দর্শকরা অনেকেই প্রথম বিয়ানের গাভী দিয়ে দীর্ঘ বছরের জন্য খামার করতে চায়, তাদের জন্য পারফেক্ট প্রথম বিয়ানের গাভীগুলো আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলিয়ে এগুলো যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, দুধের আইডিয়া করাও কিন্তু মুশকিল হয়ে দাঁড়ায়। তারপরে আপনাদের অভিজ্ঞতার আলোকে কেমন আসতে পারে?
এগুলো অভিজ্ঞতার ইয়াতে ধরেন যে চোদ্দ পনেরো থাকবে ইনশাল্লাহ,
চোদ্দ থেকে পনেরো লিটার
তাতে এক আধ লিটার কম বেশি হতে পারে। আর যারা নেবে তারা তাদের মতো আইডিয়া করে নিতে পারবে।
আইডিয়া করে নিবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি, তো প্রথম গরু আর পাঁচ হাজার টাকা কম রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ সত্তর আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি
যারা নিবে স্ক্রিনে নাম্বার আছে, আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ভাই আমরা দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
হলো Original Holstein Friesian।
Originally Holstein Friesian.
জি একদম হান্ড্রেড।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁত হলো আপনার চারটে।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে আর কি, এই যে সাথে বাচ্চা রয়েছে।
হ্যাঁ জি, আজকেই বাচ্চা হয়েছে, রাত্রে মোটামুটি বারোটার দিকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। এই বাচ্চার লাভই দেখেন, কাঁচা লাভই, খেড্ডা সরা দাঁত লাভি।
আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গত রাতেই হয়েছে আর কি।
জি জি
দেখা যাচ্ছে যে মাত্র কয়েক ঘন্টা আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ জন্মফুল একদম ক্লিয়ার হয়ে গেছে,
ফুল টুল ক্লিয়ার গাভী, ফুল টুল ক্লিয়ার, সুস্থ সবল গাভী,
একদম শান্তশিষ্ট আর
বাটতলাও তো ক্লিয়ার আছে একদম।
একদম
আচ্ছা, এবং নাভি টাভি কিছুই নাই গাভী, অরিজিনাল জাতমানের যে গাভী সেগুলো এগুলো।
না। জি জি,
তো এগুলোর দুধের আইডিয়া একটু দিবেন, কেমন আসতে পারে?
এগুলো দুধ বিশ লিটার আসতে পারে, কিন্তু আমি টার্গেট দেবো সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার।
জি
আচ্ছা, বিশ লিটার আসলেও আসতে পারে।
জি জি
তো এখন যেহেতু প্রথম, এটা তো দ্বিতীয় বিয়ান ভাই, দ্বিতীয় বিয়ান, দাঁতে চারটা, কিন্তু বাচ্চা হলো দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান হবে। জি,
বাচ্চাটাই ভাই দেখাই দিচ্ছে, আমরা একটু দর্শকদের দেখাই দেই। আচ্ছা জি, সামনে দুটো দেখাই দেন।
একদম শাল দুধ দেখেন, দুধের কালারও দেখেন।
আচ্ছা থাক, মোটামুটি আর ফেলতে হবে না, শাল দুধটা বের হচ্ছে, এখন বারবারই টানতে হবে।
জি
আর এখন এই অবস্থায় দর্শকরা যদি কেউ নেয় এই গাভীটা, বাচ্চা সহ চার দাঁত বয়সের, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, কেমন দাম পড়বে গাভীটার?
জি জি, এটার দাম চাওয়া এক লক্ষ পঁচানব্বই, কিন্তু আমি দশ হাজার টাকা একদম ছাড় দিয়ে পঁচাশি হাজার টাকা রাখা যাবে একদম।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
জি
আচ্ছা, এরপরে আর কথা বলার কোনো সুযোগ নাই, যেহেতু একবারে দশ হাজার মাইনাস করে দিয়েছেন না।
না, জি জি
এবং সঙ্গে একটা বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী। দর্শক আপনারা চাইলে রঞ্জু ভাইয়ের সঙ্গে কথা বলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
জি
তিন নাম্বার সিরিয়ালে ভাই সাদা কালো রঙের মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতেছি, যেমন গাভী তেমনই বাচ্চা।
জি,
গাভীটা কি জাতের ভাই?
Original Holstein Friesian.
Originally Holstein Friesian.
জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হলো,
এটার দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স মোটামুটি তিন চার দিন হচ্ছে আর কি।
তিন থেকে চার দিন।
জি, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
জি,
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় বাটতলা এ টু জেড ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার, হান গ্যারান্টি। আমার কাছ থেকে গাভী নেবেন, কোনো রকমের সমস্যা হলে আমার থেকে যাবে।
আচ্ছা, দুধে দুধে কেমন থাকবে এগুলোর?
দুধে এটাও আপনার কমপক্ষে সতেরো আঠারো উপরে হলে আরো বেশি হতে পারে দু এক লিটার।
আচ্ছা, সতেরো থেকে আঠারোর আইডিয়া করতেছেন, আর বেশি হলে তো প্লাস পয়েন্ট।
জি জি।
আচ্ছা, এখন এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে আপনার গাভীটা?
এ অবস্থায় নিলে আপনার মোটামুটি দু লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা কথা বললে নিতে পারবে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি,
তাতে কি দুইয়ের নিচে আসবেন নাকি কেমন?
পাঁচ হাজার টাকা ছাড়, দুই রাখা যাবে।
সই।
জি,
আচ্ছা, সই দুই, যারা নিবে কথা বলে নিতে পারবে।
একদম জাত গরুর বাচ্চা, আবার বাচ্চা দিছে মাত্র দুই দাঁত, এবং ধার বাট দেখেন খুব ভালো।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার আছে, সামনের দুটো দেখাই দেন।
হ্যাঁ, একদম গরু শান্তশিষ্ট, আপনার কোনো হয়েছে থাক।
অনেক ধন্যবাদ। তার মানে সই দুই লক্ষ টাকা দাম।
জি
ভাই আমরা চার নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি, এটা তো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা আবার দুই দাঁতের গাভী,
জি, এটা আবার বাচ্চা হবে, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। আচ্ছা, মাত্র দুই দাঁতের গাভী, সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা মোটামুটি বিশ দিনের মতোই বাকি আছে।
মোটামুটি বিশ দিন।
জি
উলান সাবারের এটা তো অনেকটাই চলে আসছে হালকা।
হ্যাঁ, চলে আসছে এবং আসতেছে, কেবল আসা শুরু হয়েছে।
আচ্ছা, এই মোটামুটি পনেরো বিশ দিনে আরো কাভার হয়ে যাবে।
জি
যেহেতু এখন এই অবস্থায় প্রেগনেন্ট আছে, দর্শকরা দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হবে।
আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনার দাম।
খুব ভালো গরু দেখেন, খুব জাত গরু এবং ভালো করে দেখেন।
আলোচনা করার সুযোগ রাখছেন?
হ্যাঁ, যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
দুধে কেমন থাকবে এগুলোর?
এগুলো ওরকমই আঠারো বিশ লিটারের টার্গেট, কারণ এগুলো পরিপূর্ণ যখন নামান আসবে তখনকার মানে বুঝতে পারবে যে আসলে গাভীটার দুধ ওরকম আসবে।
আঠারো থেকে বিশ লিটারের টার্গেট আছে। আচ্ছা
মানে এখন তো একটু সামার কম হয়ে আছে, যখন পরিপূর্ণ সময় হয়ে যাবে তখন এই গরুটার ধরেন এর সাথে তিন ডবল সমান হয়ে যাবে।
আচ্ছা, কারণ এখনো তো পনেরো থেকে বিশ দিন সময় আছে।
জি
আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই এই মুহূর্তে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি, সাদা কালো রঙের বাচ্চা সহ।
জি, Original Holstein Friesian.
গাভীটা কি জাতের? Holstein Friesian.
জি,
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁতে চারটে।
চার দাঁত।
জি,
সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি,
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স এই তো তিন চার ঘন্টা হচ্ছে।
তিন থেকে চার ঘন্টা।
জি জি হ্যাঁ, যে কাঁচা লাভি দেখেন একদম
আচ্ছা, গাভী দেখাই যাচ্ছে। আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা এটা?
প্রথম প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ান, বড় সড়ো বাচ্চা হয়েছে। গাভী যেমন বাচ্চাও তেমন, অনেক বড় সড়ো হয়েছে।
জি জি,
বাচ্চা সব ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন থাকবে এগুলোর?
দুধে এটা আশা করা যায় বিশ প্লাস।
বিশ প্লাস।
তো এক আধ লিটার কম বেশি ওর মধ্যেই থাকবে।
আচ্ছা, বিশ প্লাস।
যেহেতু আজকের বাচ্চা দেওয়া গরু একটা আইডিয়া করে দেওয়া হচ্ছে, আর যারা নেবে তারাও তাদের মতো আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ আপনাদের দীর্ঘদিনের ব্যবসা এবং লালন পালনের অভিজ্ঞতার আলোকে একটা আইডিয়া, এবং যারা নিবে তারাও একটা আইডিয়া করেই নিবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন এই অবস্থায় যদি বিক্রি করেন আপনার পাঁচ নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া থাকতেছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
জি,
কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে সরাসরি আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, আর ধার বাট চারটে ভালো করে দেখা দেন,
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে,
একদম
এই পাশেরটা দেখাই দেন। মোটামুটি চারটা বাটি ক্লিয়ার। অনেক ধন্যবাদ ভাই। চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। ছয় নাম্বার সিরিয়াল ভাই, সাদা কালো রঙের আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
Original Holstein Friesian।
Originally Holstein Friesian.
জি, দাঁতের চারটে, প্রথম বাচ্চা হলো।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা,
সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এই অল্প দুই তিন দিন হচ্ছে।
বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, ছোট বাচ্চা। এখন এই অবস্থায় দর্শকরা নিলে বাটতলা এ টু জেড দেখে প্রাথমিক আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, এটা দুধের আইডিয়াও নিতে পারবে।
কত লিটার দুধের?
দুধ এটা সর্বনিম্ন আপনার বিশ পঁচিশ থাকবে, বিশের থেকে পঁচিশ লিটার।
বিশ থেকে পঁচিশ লিটার।
জি,
আচ্ছা, বাটগুলো তো একদম দহন করার মতো বাট, বড় বড়।
একদম এর উপরে বাট হয় না।
একটু সরাই দেন ভাই, এ পাশ থেকে দেখাই দেই। যেহেতু বাটটা ক্লিয়ার, বিশ প্লাস দুধের গাভী, অনেক বড় সড়ো একটা গাভী।
জি,
এই অবস্থায় দর্শক ভাইরা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে গাভীটার?
এটার দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
জি, দেখেন গরু যত
মোটামুটি চারটা বাটি ক্লিয়ার আছে ভাই।
একদম বাট বললাম তো একশো একশো ক্লিয়ার, মানে ধার বাট একশো একশো।
আচ্ছা, এবং দহন করার মতো বাট, চারটা বাটি ক্লিয়ার আমরা দেখে নিলাম। দর্শকরা চাইলে এভাবেই সুন্দর করে বাট তলা এ টু জেড দেখে শুনে তারা আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, দাম তো দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
সাত নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি ভাই আপনার বাচ্চা সহ।
জি,
এই গাভীটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত তো দুইটা ছিল, চারটে হলো।
আচ্ছা, চার দাঁত।
জি, চার দাঁত।
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চা চার পাঁচ দিন হয়েছে বাচ্চার বয়স।
চার থেকে পাঁচ দিন।
জি
মোটামুটি বড় সড়ো হয়ে গেছে। ষাঁড় বাচ্চা তো বোধহয় গ্রোথ ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক বাচ্চা, অনেক বড় সড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভী যেমন বাচ্চাও তেমন আর কি।
জি জি,
আচ্ছা, এখন এই অবস্থায় কেমন ধারণা করতেছেন, আইডিয়া কেমন করতেছেন?
এটা আইডিয়া ধরেন এখন দুধ টানা যাচ্ছে সকালবেলা একবারে বারো তেরো কেজি টানা হচ্ছে,
সকালে বারো থেকে তেরো কেজি।
সারাদিনে মোটামুটি বিশ কেজি যে কোনো লোক দোয়া দেখে নিতে পারবে।
দুই বেলা দিয়ে
হ্যাঁ, দুধ আসবে বিশ পঁচিশ লিটারের মতো দুধ আসবে, কিন্তু এখন তো পুরো দুধের সময় হয় নাই, মানে বাচ্চা এক আধ সপ্তাহ দশ দিন পনেরো দিন গেলে গিয়ে এরকম দুধ আসবে।
বিশ। আচ্ছা আচ্ছা, এখন যে পরিমাণ আছে তাতে মোটামুটি বিশ দহন করে দেখে নিতে পারবে।
জি,
দাম পড়বে কত ভাই এই গাভীটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, বিশাল আকৃতির বাচ্চা সহ গাভী।
জি, তারপরও আলোচনা করে নিতে পারবে।
তারপরে আলোচনার সুযোগ রাখছেন।
জি জি,
অনেক ধন্যবাদ। চলেন পরিশেষে আরেকটা বিগ বডির গাভী রয়েছে, সে গাভীটা আমরা দর্শকদের দেখাই। পরিশেষে এসে ভাই একদম হাতির মতো বিশাল আকৃতির, মনে হয় আজকের সর্বোচ্চ বড় গাভী এটা ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ বড় গাভী এটা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত তো চারটা, প্রথম বাচ্চা হয়েছে।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা হয়েছে,
আচ্ছা, কি বাচ্চা সঙ্গে আছে?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা পাশেই আছে, আমরা দেখাবো। একদম শান্ত স্বভাবের গাভী,
বাচ্চাও আছে, বিশাল বাচ্চা, গাভীও যেরকম পড়ছে বাচ্চা ওরকম ইনশাল্লাহ।
ওলান সবার আগে এটা তো মাশাআল্লাহ, বাটটার তো সব ক্লিয়ার।
জি, একদম একশো একশো।
আচ্ছা, বিশাল গাভী, আসলে ক্যামেরাতে ধরাই কঠিন, অনেক সময় এই গাভীগুলো ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না।
জি, বড় গাভীগুলো ক্যামেরায় ছোটই দেখা যায় একটু।
আচ্ছা, বাচ্চাটা বড় সড়ো, কি বাচ্চা?
অনেক বড় বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে?
সপ্তাহানেক হচ্ছে, এক সপ্তাহ।
আচ্ছা, মোটামুটি এক সপ্তাহের বাচ্চা, ষাঁড় বাচ্চা, যার কারণে অনেক বড় সড়ো গ্রোথ হয়েছে।
জি হুম, জি জি,
আর এখন এই অবস্থায় গাভী যেমন বাচ্চা তেমন বিশাল আকৃতির। আর দর্শকরা আপনারা যদি মনে করেন যে সরজমিনে বিশাল আকৃতির এই গাভীগুলো দেখবেন, তাহলে এসে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের অন্তত ভিডিওর সাথে সরাসরি কথা কাজের কেমন মিল।
লাগবে দাও। জি,
এজন্য আমি সবসময় আপনাদেরকে বলবো যে বড় গাভী আপনারা প্রয়োজন হলে অবিশ্বাস করলে আসবেন সরাসরি, এসে দেখতে পারবেন যে আসলে গাভীগুলো বড় নাকি। তো ভাই এটার দুধের পরিমাণ কেমন আসবে?
এটার দুধের পরিমাণ আমার আইডিয়া যে তিরিশ লিটার থাকবে, কিন্তু এখন হয়তো দেড় কেজি কম হবে, কিন্তু পরিপূর্ণ দুধ যখন আসবে তখন তিরিশ লিটার দুধ দেখান যাবে।
তিরিশ লিটার। আচ্ছা, এই অবস্থা দর্শকরা নিলে
এখন কেউ পঁচিশ লিটার দোয়া দেখে নিতে পারবে।
পঁচিশ লিটার।
জি,
আচ্ছা, ধারবানগুলো একদম ক্লিয়ার পাইপ,
একদম পাইপের মতো ধার।
সামনের দুটো দেখায় দেন। আচ্ছা, তো অনেক ধন্যবাদ। এখন এই অবস্থায় গাভীটা বিক্রি করলে কি দাম নেবেন?
এখন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, হয়তো আলাপ আলোচনা করে নিতে পারবে, যার পছন্দ হয় আমার সাথে ফোনে যোগাযোগ করলে কথা বলে।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, তিরিশ লিটার দুধের গাভী।
জি জি,
আচ্ছা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিরিশ লিটার দুধের গাভী। দর্শক, শেষ মুহূর্তে আমরা সৈকত ডেইরি ফার্মের গাভীটা দেখিয়ে নিলাম এবং যেমন গাভী তেমনই বাচ্চা, সব মিলিয়ে আপনারা এই গাভীগুলো যারাই সংগ্রহ করবেন দেশ বা প্রবাস থেকে, আপনারা সরাসরি রঞ্জু ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন।
গরু গরু
দর্শকরা যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে এজন্য আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের একটু জানিয়ে দিবেন।
হ্যাঁ, zero one seven one nine
Zero one seven one nine
one two nine five four five.
one two nine five four five.
জি
আচ্ছা, অনেক ধন্যবাদ। এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ, ফোন, বিকাশ।
হ্যাঁ, এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ একই নাম্বারে সব।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।